আসসালামু আলাইকুম। প্রথম বলো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তির রেজাল্ট আজকে প্রকাশ করা হয়েছে। সো অনেকে চান্স পেয়েছো, অনেকে চান্স পাওনি। তাহলে তোমাদের এখন করণীয় কি, এই বিষয়গুলি নিয়ে ডিটেলস আলোচনা করব। ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে। সো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তীতে এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এখানে এই যে ডিগ্রি ভর্তির রেজাল্ট, এখানে কিন্তু অনেক শিক্ষার্থী চান্স পেয়েছো, আবার অনেক শিক্ষার্থী চান্স পাওনি। তো এখন আসি তোমাদের প্রথমত যারা চান্স পেয়েছো তাদের করণীয়টা কি। তোমরা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশটা, এই নোটিশটাই তোমাদের করণীয়, ঠিক আছে? এখানে তোমাদের এই যে এখানে দেখতে পাচ্ছ প্রথম মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। এই যে টাইম লাইনটা রয়েছে, এই টাইম লাইনটাই মূলত তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো যারা চান্স পেয়েছো তাদের প্রথম কাজ হবে আগামী 4 তারিখ থেকে আগামী নভেম্বরের 16 তারিখের ভিতরে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করা। ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তি সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা চান্স পেয়েছো তাদের আগামী 16 তারিখের ভিতরেই তোমাদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে, অ্যাডমিশন ফর্ম পূরণ করতে হবে। তো কীভাবে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এটা নিয়ে আমরা আগামীকালকে সকালে একটা ভিডিও দিব, সেই ভিডিওটি দেখে নিবে, ঠিক আছে? এবং তোমাদের আগামী 5 তারিখ থেকে আগামী 17 তারিখের ভিতরেই কলেজে গিয়ে ভর্তি হতে হবে। আর এখানে যে দেখতে পাচ্ছ 720 টাকা, এই টাকা তোমাকে দিতে হবে না। তুমি ভর্তির টাকা 3000 4000 টাকা বা যেটা লাগুক না কেন সেই টাকা জমা দিবে। এই 720 টাকা তোমাকে এক্সট্রাভাবে দিতে হবে না। আগামী 17 তারিখে আগে গিয়েই ভর্তি হয়ে আসবে। কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে কলেজ থেকে জেনে নেবে, ঠিক আছে? এবং আগামী 18 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তোমার ভর্তিটি অনলাইনে রিসিভড করবে। তুমি যখন কলেজের সকল ডকুমেন্টস টাকা পয়সা জমা দিয়ে এসে ভর্তি হয়ে আসবে, তখন কলেজ কর্তৃপক্ষ তোমাকে আগামী 18 তারিখের ভিতরে অনলাইনে ওইটা অ্যাপ্রুভ করবে, রিসিভড করবে, ক্লিয়ার? এবং আগামী 25 তারিখের ভিতরেই কলেজ কর্তৃপক্ষ এই 720 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিবে। এই টাকা তোমাকে দিতে হবে না। তুমি যে ভর্তির টাকা দিয়ে আসবে 3000 4000 টাকা, সেখান থেকে 720 টাকা কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে দিবে। এই 720 টাকা তোমাকে দিতে হবে না, ক্লিয়ার? তুমি জাস্ট ডকুমেন্টস এবং ভর্তি কাগজপত্র কলেজে জমা দিয়ে আসবে।
যারা চান্স পেয়েছো তাদের এটা কাজ। এখন যারা চান্স পাওনি তাদের করণীয় কি? যারা চান্স পাওনি তাদের করণীয় হলো, তুমি তো এখন একটা কলেজে অ্যাপ্লাই করেছো, করার পরে এই কলেজ থেকে তোমার রেজাল্ট দিবে দুইবার। এই যে আজকে একটা দিল, এর পরবর্তীতে এই ভর্তি কার্যক্রমটি শেষ হওয়ার পরে তারপরে তোমাদের আর একটা রেজাল্ট দিবে। এর জন্য তোমার কোনো আবেদন করতে হবে না, ঠিক আছে? আজকে তো দিল প্রথম মেধা তালিকার রেজাল্ট, এরপরে এই কলেজ থেকেই তোমাকে আবারও রেজাল্ট দিবে, সেটাকে বলা হবে দ্বিতীয় মেরিট লিস্ট বা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট, ঠিক আছে? ওই রেজাল্টটা কিছুদিন পরে প্রকাশ করা হবে, ওইটার জন্য কোনো আবেদন বা কোনো কিছু করতে হবে না তোমার, তুমি জাস্ট ওয়েট করো, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।